নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আলু দিয়ে ঝিঙে পটলের তরকারির একটি রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এটি একটি নিরামিষ রান্না। এই পদটি বানানোর জন্য নিয়েছি আলু, ঝিঙে এবং পটল। খোসা ছাড়িয়ে আলু, ঝিঙে এবং পটল কেটে নিয়েছি। এই রান্নাটি একটি ঘরোয়া রান্না। আপনারা অনেকেই ঝিঙে আলুর তরকারি খেয়েছেন, কিন্তু ঝিঙে পটল একসাথে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। 30 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দিলাম পটল। এবার আলু এবং পটল বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এই সময় একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি আদা, জিরে এবং কালো সর্ষে বাটা। আলুটা প্রায় 6 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। আলু পটলটা ভেজে নেবার পর ঝিঙেটা দিলাম, কারণ ঝিঙেটা যদি প্রথমে দিতাম তাহলে ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে আসতো, ঠিক মতো ভাজা হতো না। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। সব কিছুকে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট সময় ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জিরে এবং সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার 1 মিনিট সময় ধরে এগুলোকে নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ঝোলের পরিমাণ অনুযায়ী এবং সবজিগুলো সেদ্ধর অনুপাতে জল দিয়ে দেব। এই রান্নাটিতে খুব একটা বেশি জল থাকবে না। জলের সাথে সবজিগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢেকে দেব 10 মিনিটের জন্য। সব কিছুকে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন, জলের পরিমাণটা একদমই নেই আর আলু এবং সবজি সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। ভাতের সাথে ডাল সহযোগে নিরামিষ দিনে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে ঝিঙের তরকারি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার কোন অংশটি আপনাদের ভালো লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।